আমরা তো আপনি বলেন।
জি, আমাদের প্রাণী
পিছনে দাঁড়িয়ে বলেন, একটু পিছনে দাঁড়িয়ে বলেন।
ঠিক আছে, এখানে?
হ্যাঁ, ঠিক আছে।
কুকুর, বিড়াল বা যে কোনো প্রাণী আমাদের সমাজেরই একটি অংশ। স্রষ্টা আমাদের সবাইকে সৃষ্টি করেছে। সে বিভিন্ন মানুষকে বিভিন্ন আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। এটা কিন্তু আমরা নিজ থেকে মানে চুজ করে নেই না যে আমি মানুষ হব, আমি কুকুর হব। এটা আল্লাহ নির্ধারণ করে দেয় বা আমাদের যে সৃষ্টিকর্তা আছে তিনি নির্ধারণ করে দেয়। কুকুর বিড়াল যেহেতু আমাদের সমাজের অংশ, তারা আমাদের যে পরিবেশের ভারসাম্য আছে সেটা রক্ষা করতে তারা সাহায্য করে। তারা বিভিন্ন ধরনের আবর্জনা খেয়ে এই পরিবেশটাকে পরিষ্কার রাখে। তারা আমাদের রাতে পাহারা দেয়। তাদের প্রয়োজনীয়তা আছে। প্রত্যেকটা দিকের, প্রত্যেকটা মানুষের যেমন খারাপ দিক ভালো দিক আছে, তাদেরও ভালো দিক খারাপ দিক আছে। আমাদেরকে সবসময় ভালো দিকটাকে অ্যাকসেপ্ট করতে হবে, ভালো দিকটাকে খুঁজে বের করতে হবে যে এই প্রাণীটার দ্বারা আমাদের কি কি উপকার হচ্ছে সেটা আমরা মাথায় রাখবো। যেহেতু তারা অবলা প্রাণী, তারা কথা বলতে পারে না, তাদের প্রতি আমাদের সহিংস হওয়া যাবে না, তাদের প্রতি আমাদের নির্যাতন করা যাবে না। তারা কথা বলতে পারে না, তাদের যেই ল্যাকিংসগুলো আছে সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। যে সে রাস্তায় থাকে, রাস্তায় তার ঘর বাড়ি, তাহলে সে কোথায় যাবে?
আচ্ছা আপু, আমরা দিন দিন দেখছি বিশেষ করে গ্রামের দিকে
জি।
কুকুর, বিশেষ করে কুকুর বেশি হিংস্র হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে বলে মনে করেন?
এটা হচ্ছে কারণ কুকুরকে আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছি না। খাবারের অভাবে কুকুর হিংস্র হয়ে যায়, খাবারের অভাবে কুকুর হিংস্র হয়ে যায়। সেই সাথে মানুষ তাদের সাথে যে আচরণটা করে, এই যে লাঠি দিয়ে মারে বা ইট ছুঁড়ে মারে, এগুলো করলে কুকুর হিংস্র হয়ে যায়। কুকুরের সাথে কোনোভাবে ক্রুয়েলটি করা যাবে না। কুকুরের সাথে ক্রুয়েলটি করলে কুকুর অ্যাগ্রেসিভ হয়ে যায়। কুকুরের সাথে আমরা আচরণ করবো মানুষের মতো, আমরা মানুষ, আমরা মানুষের মতো আচরণ করবো। আমরা কেন পশু পাখির মতো আচরণ করি? আমরা কেন হিংস্র হই ওদের মতো? হিংস্র হওয়া ওদের স্বভাব, আমাদের তো স্বভাব না। তাহলে আমরা কেন ওদের সাথে ওদের মতো করে আচরণ করব? আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ, তাহলে আমাদের আচরণটা তো ওইরকমই হওয়া উচিত, তাই না? তাহলে আমরা কেন কুকুরের সাথে কুকুরের মতো করে আচরণ করব? আমরা মানুষের মতো আচরণ করব।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা বলেন।
আমার নাম আনিকা ইসলাম।
আচ্ছা, thank you.